আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এটা হলো কোরআনুল কারিমের একেবারে প্রথম সূরা, কিন্তু নাজিলের দিক দিয়ে সূরা প্রথম হলো আলাক। সেটা হলো কি? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার রবের নামে। এই সূরাটি হচ্ছে হেরা গুহায় প্রথম নাজিল হয়। হযরত জিব্রাইল আলাইহিসসালাম প্রথম এই আয়াতগুলো নিয়ে আসেন। আসুন আমরা যে যতটুকু জানি নিয়মিত আমল করি এবং লেগে থাকি। আসসালামু।